পরমদা তো ইমরান হাশমি, দারুণ চুমু খায় কৌশানী। ভারতীয় বাংলা সিনেমার গুণী পরিচালক সৃজিত মুখার্জি। ২০১২ সালে তিনি নির্মাণ করেন হেমলক সোসাইটি। আলোচিত এ সিনেমার আদলে সৃজিত নির্মাণ করেছেন কিলবিল সোসাইটি। পূর্বের মতো সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন পরমব্রত চ্যাটার্জি। তবে কোয়েল মল্লিকের পরিবর্তে নেওয়া হয়েছে কৌশানী মুখার্জিকে। কিলবিল সোসাইটি সিনেমায় পরমব্রত কৌশানীর চুম্বন দৃশ্য রয়েছে। প্রথমবার সিনেমায় চুম্বন দৃশ্যে অভিনয় করলেন কৌশানী। সেই অভিজ্ঞতা জানাতে গিয়ে পরমব্রতকে বলিউডের সিরিয়াল কিলার ইমরান হাশমির সঙ্গে তুলনা করলেন এই অভিনেত্রী। কিলবিল সোসাইটি সিনেমায় যুক্ত হওয়ার গল্প জানিয়ে কৌশানী মুখার্জি বলেন, সৃজিত দা আমাকে প্রথম ফোন করে ডাকেন, জিজ্ঞাসা করেন তোর চুমু খেতে অসুবিধা আছে? আমি বলেছিলাম হ্যাঁ, অসুবিধা তো নিশ্চয়ই আছে। তারপর সৃজিতদা জানান সিনেমায় চুমু খাওয়াটা চিত্রনাট্যের জন্য জরুরি। আমি চিত্রনাট্য শুনলাম, শুনে আর না বলার প্রশ্নই ছিল না। কি অসাধারণ গল্প। সৃজিতদার সঙ্গে আমিও সহমত, কিছু জায়গায় গল্পের খাতিরে ওই দৃশ্যটা প্রয়োজনীয়। আর চুমু খাওয়াটাই তো সব নয়। বুঝেছিলাম ওই চরিত্রের নিশ্চয়ই অন্য অনেক কিছু করার আছে। তারপর কথাবার্তা এগিয়ে যায়। চুম্বন দৃশ্যে নিজেকে মানিয়ে নেওয়ার কথা স্মরণ করে কৌশানী মুখার্জি বলেন, এখন এটা অনায়াসে বলতে পারি আমার অভিনীত সেরা চরিত্র এটি। পর্দায় ঠোঁট ঠাসা চুমু খাওয়া নিয়ে আমার এত বিরোধিতা, সেই জায়গায় নিজেকে মানিয়ে নিয়েছি এই চরিত্রের জন্য। এর আগে কিন্তু বনির সঙ্গেও পর্দায় চুম্বন দৃশ্যে অভিনয় করিনি। চুম্বন দৃশ্যের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করেন, এমন প্রশ্নের জবাবে কৌশানী মুখার্জি বলেন, আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হয়নি। সেটে ইন্টিমেসি কোঅর্ডিনেটর থাকেন, স্বাচ্ছন্দ্য হতে অনেকটা সাহায্য করেছেন তিনি। শটের আগে আমি ভীষণ চাপে ছিলাম, সকাল থেকে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল, কারো সঙ্গে কথা বলছিলাম না। আমার বিপরীতে পরমা পরমব্রত চ্যাটার্জি, পরমা তো ইমরান হাশমি, দারুণ চুমু খায়, পর্দায় অনেককে চুমু খেয়েছে। তবে সৃজিতদাকে বলে রেখেছিলাম এটা যেন এক টেকেই হয়ে যায়, এই দৃশ্যের রিটেক করা যাবে না। সৃজিতের একটি বক্তব্য উল্লেখ করে কৌশানী মুখার্জি বলেন, শট নেওয়ার পর চিত্রগ্রাহককে সৃজিতদা বলেছিলেন, তুই যদি শট না নিতে পেরেছিস বস, পরের চুমুটা তোকে আর আমাকে খেতে হবে। কৌশানী বলে দিয়েছে আর চুমু খাবে না। পরে এসব কথা শুনে আমাদের কি হাসি। পরমদাও খুব ভালোভাবে সবটা সামলেছে।
নায়ক bonny sengupta র সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন কৌশানী মুখার্জি। পরমব্রত চ্যাটার্জির সঙ্গে চুম্বন দৃশ্যে অভিনয় করতে আপত্তি জানাননি প্রেমিক বনি। জবাবে কৌশানী মুখার্জি বলেন, সঙ্গী হিসেবে তো যে কারো অসুবিধা হবে। বাড়ি ফেরার পর কিছুক্ষণ নিস্তব্ধ একটা পরিস্থিতি ছিল। আমি ওর জীবনে আসার আগে পর্দায় বনি চুম্বন দৃশ্যে অভিনয় করেছে। বরবাদ সিনেমায় ঋতিকার সঙ্গে ঠোঁটঠাসা চুমুর দৃশ্যে অভিনয় করেছে। আমরা সম্পর্কে আসার পর একটা পর্দায় প্রথম চুমু। একটা চ্যালেঞ্জ তো ছিলই, সেটা অতিক্রম করতে হয়েছে, এটা হওয়ারই ছিল। পরিচালনার পাশাপাশি সিনেমাটির চিত্রনাট্য রচনা করেছেন সৃজিত। পরমব্রত, কৌশানী ছাড়াও কিলবিল সোসাইটি সিনেমায় অভিনয় করেছেন বিশ্বনাথ বসু, সন্দীপ্তা সেন, সৌমেন চক্রবর্তী প্রমুখ। আগামী ১১ এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।